এই দুধগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দিই।
কি ধরনের গ্যারান্টি?
আপনার যদি ওনার ওইখানে যায় না মিলে বা আমার এখানে যদি না মিলে আমি ফেরত নিব, সমস্যা চেঞ্জ করে দেব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চেঞ্জ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে কোথায় নিয়ে এসেছি, আর এটা হচ্ছে শেফালি dairy farm. এটার অবস্থান হচ্ছে নাটোর জেলার নাটোর সদর, একদম হরিশপুর বাস স্ট্যান্ডের সাথেই ঘোষপাড়াতে। তো আপনারা জানেন আমির হামজা ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এই গাভী লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে উনি বিক্রি করেন। তার বিক্রি করার বৈশিষ্ট্যটা একটু অন্যরকম, উনি দুধের গ্যারান্টি সহ দিয়ে থাকেন। যদি দুধ কম হয় উনি টাকা রিটার্ন করবেন বা গাভী ফেরত দিবেন। পাশাপাশি হচ্ছে আপনারা এখানে কম দাঁতের দুই দাঁত চার দাঁতের নতুন নতুন কিছু গাভী পাবেন এবং সর্বোচ্চ পঁচিশ লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমির হামজা ভাই, আপনার খামারে কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আমার খামারের খুবই ভালো অবস্থা। আর বর্তমান প্রচুর কাস্টমারের সাড়া দিচ্ছে, কারণ সামনে রমজান, রোজার জন্য দুধের চাহিদা প্রচুর পরিমাণে।
হুম হুম
নির্বাচনের কারণে মানুষ আসতে পারেনি, এখন সবাই একসঙ্গে সব আসতেছে।
হুম
ভালো গরুরই অভাব, আসলে কাস্টমারের অভাব নয়, ভালো গরুরই অভাব।
আচ্ছা আচ্ছা, গরুর অভাব না। তো আপনি আপনি এবার যেগুলো কালেকশন করেছেন কেমন?
মার্কেটে ভালো গরুর অভাব। এগুলো প্রত্যেকটা গরুই দাঁতের মধ্যে, দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত, দুধে কেমন?
হ্যাঁ, এবং প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান। আমার এখানে সর্বনিম্ন চোদ্দ থেকে শুরু পঁচিশ পর্যন্ত আছে।
পঁচিশ লিটার পর্যন্ত আছে।
জি, এবং দুই দাঁত চার দাঁতের মধ্যে।
দুই দাঁত চার দাঁতের মধ্যে।
হ্যাঁ, যে কেউ আসে আমি ক্যামেরাতেও দেখাই দেবো এবং সরজমিনে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন গাভী আছে।
হ্যাঁ, আমার সব মানে ইয়াং গাভী, এগুলো গাভী আসলে দুই চার পাঁচটা বিয়ান অনায়াসে তারা যেন খাইতে পারে, আমি সেই চিন্তা করে, ভবিষ্যৎ চিন্তা করে এই গাভীগুলো সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা, কেমন দামে দিবে?
সর্বনিম্ন এক লক্ষ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা গাভী আছে, ভালো গাভী।
জি জি, একদম দুই দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান রানী বলা হয় যাকে।
আচ্ছা, তো সর্বোচ্চ পঁচিশ লিটার পর্যন্ত আছে।
হ্যাঁ, সর্বোচ্চ পঁচিশ। এবং এই যে আমি দুধের কথাগুলো বলতেছি, এই দুধগুলো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে দিই।
কি ধরনের গ্যারান্টি?
আপনার যদি ওনার ওইখানে যায় না মিলে বা আমার এখানে যদি না মিলে আমি ফেরত নিব, সমস্যা চেঞ্জ করে দেব।
চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, চেঞ্জ
আচ্ছা ঠিক আছে, তো চলেন এর উপর তার কোনো কথা হয় না, আমরা গাভীগুলো একটু দেখ।
না। আর আসলে একটা কথা কি, আমাকে কম বেশি সবাই চেনে। আমি দীর্ঘদিন যাবত আসলে এই সেক্টরে আছি বা আমি মানুষকে দিচ্ছি গরু, কম বেশি সবাই আমাকে চেনে বা আমার প্রতি একটা ধারণা তাদের হয়ে গেছে, এই আর কি।
হুম হুম না না, অনেক দিন যাবত।
গাভী দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান। কয় দাঁতের এটা?
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁতের গাভী, নতুন গাভী না?
হ্যাঁ, নতুন গাভী বলতে এর আগে একবার বাচ্চা করছে।
একবার বাচ্চা দিছে।
হ্যাঁ, একবার অদাঁতে বাচ্চা করছে, এখন আবার চার দাঁত। এটা প্রেগনেন্ট, এটা বাচ্চা দিবে হয়তো দশ থেকে বারো দিন সময় আছে আর।
কত মাসের? দশ থেকে বারো দিন।
হুম,
তো ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন এটা থেকে?
ফার্স্ট বিয়ানে বিশ প্লাস ছিল।
বিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
এই বিয়ানে কেমন আশা করেন?
এই বিয়ানে পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে আমার।
পঁচিশ লিটার।
হ্যাঁ, গরুটা খুবই জাতমান কোয়ালিটি এবং গরুটার এখনো ওলান দেখেন কেমন সারা শুরু করছে। আর এই যে প্রস্রাবের নিচ থেকে একদম ওলানটা আসছে, আর আরো লুজ আছে, এগুলো সব কাভার করে ফেলবে, ঠিক আছে?
উলানের চামড়া পাতলা আছে।
হ্যাঁ, খুবই পাতলা, আর গরুর গায়ের চামড়াটাও খুবই পাতলা। আর দেখেন মাথা, মাথাটা একদম কিন্তু ছোট্ট, কানগুলো ছোট্ট, মাথার যে শেপটা, একটা জাত গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্য তার ভেতরে আছে। যারা গরু চিনে তারা দেখলে বুঝতে পারবে।
এটা কেমন দাম চাবেন?
আমি এক দামে গাভী বিক্রি করি।
একদমে
হ্যাঁ, যে কেউ যদি নিতে চায় এই গাভীটার দাম পড়বে দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশি হাজার একদম।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা একদম।
আর দুধে কম হলে তো আপনি,
দুধে কম হলে আমি চেঞ্জ করে দিব।
এখন তো বাচ্চা নেই, তাহলে কিভাবে?
আসলে বিষয় হচ্ছে আমরা দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, তারপরে এই গরুটা আমার জানাশোনা গরু, গত বিয়ানে আমার দুধের বিষয়টা জানা ছিল, যার কারণে আসলে আমি গ্যারান্টিটা দিই।
আচ্ছা আচ্ছা দিয়েছেন। আর যেগুলো বাচ্চা আছে এগুলো তো দুধ, আচ্ছা আচ্ছা, আর ওইগুলো দুধ কম হলেও চেঞ্জ করতে পারবে।
এগুলো তো দুধ দেখেই নিতে পারবে, সমস্যা নেই। জি,
ঠিক আছে, চলেন আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, মিডিয়ামের মধ্যে।
গরুটা মিডিয়াম হলেও গরুটা দুধের রাজা।
দুধের রাজা।
হুম,
কেমন?
এই গরুটা আসলে দুধ দহন করে কেউ যদি না দেখে এই গরুটার দুধের বিষয় আসলে বিশ্বাস করতে পারবে না।
বিশ্বাস করবে না।
এই গরুটার গলাটা দেখছেন একদম হাঁসের মতো চিকন, এক বিন্দু নাভি কম্বল আছে।
আচ্ছা, চিকন আছে না,
আর গরুটার চামড়াটা কত পাতলা দেখেন, এই দেখেন, চোখে চোখ দেখলেই চোখ দিয়ে বোঝা যায় যে কি পরিমাণ পাতলা গরুটার চামড়া।
পাতলা দেখা যাচ্ছে। কয় দাঁতে গাভীটা?
গাভীটা এবার চার দাঁত।
চার দাঁতে।
হুম, বাচ্চা দিছে, কোলে বকনা বাচ্চা।
বাচ্চা আছে? বকনা বাচ্চা, তাহলে তো ভালো।
হুম, হ্যাঁ, এই গরুটা থেকে এখন আঠারো লিটার দুধ আসতেছে দুই বেলাতে।
কেমন দুধ টানতেছেন এটা থেকে? আঠারো।
হুম,
ব্যান্টেন দেখা যাচ্ছে খুব মোটাই।
হ্যাঁ, খুবই সুন্দর, দুধের জন্য খুবই ভালো গরু।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা যদি কোনো ভাই নেয় একদম দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ।
জি,
এই গরুটার চাওয়া দাম হচ্ছে দুই লাখ, একদম বিশ,
চাও না, একদম। হুম, কোনো কথা বলা যাবে না এখানে, একদম দুই লাখ।
দুই লাখ বিশ। দুধ আঠারো দিবে তো?
জি,
আচ্ছা, একদম গ্যারান্টি সহ তো?
একদম গ্যারান্টি সহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এক নাম্বার গাভী।
হুম,
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটাও পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত।
এটা কয় দাঁতের? চার দাঁতের।
হুম, প্রথম বাচ্চা দিছে আর কি।
বাচ্চা আছে না?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
কি বাচ্চার সাথে?
বাচ্চাটা কোলে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স এই ছয় সাত দিন হচ্ছে।
ছয় সাত দিন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দুধ টানতেছে?
এটা থেকে এখন মোটামুটি সকালে একটানে দশ লিটার আসছে, আর বিকালে মোটামুটি চার পাঁচ লিটার হচ্ছে।
দশ লিটার,
তবে এই গরুটাতে আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আঠারো লিটার।
হ্যাঁ, একটা গরু প্রথম বিয়ানের গরুগুলো আসলে পনেরো বিশ দিন না গেলে দুধটা পরিপূর্ণ আসে না, একটু সময় লাগে।
প্রথম বিয়ান দিলে একটু দুধটা নামতে দেরি হয়, সময় লাগে। হ্যাঁ,
আসলে যারা গরু লালন পালন করে তারা বোঝে আর কি।
আঠারো গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, এই গরুটা আঠারো গ্যারান্টি থাকবে। এই গরুটা দেখেন বিশাল উঁচা, ঠিক আছে?
আচ্ছা, বডি আছে।
হ্যাঁ, বডি স্ট্রাকচার সবকিছু দিয়ে পারফেক্ট।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
দুই লাখ তিরিশ।
জি
আচ্ছা, দুই লাখ তিরিশ হাজার টাকা হলে এই গাভিটা নিতে পারতেছে দর্শক বন্ধুরা।
জি
দেখতে পাচ্ছেন গাভিটা মোটামুটি আপনারা দেখে নেন, হাইট টাইট মোটামুটি ভালোই আছে। এটা দুই লাখ তিরিশ।
জি।
ভাই আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁতের? দুই দাঁতের গাভি, নতুন গাভি।
হুম, একদম নতুন গাভী।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা দিছে, কোলে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে পাঁচ ছয় দিনে পড়ছে।
ছয় দিন।
হুম, নতুন গাভী।
একদম নতুন। কেমন দুধ টানতে?
এটা থেকে এখন দুই বেলা মোটামুটি দশ এগারো লিটার চলে আসছে।
দশ। কেমন আসতে পারে?
তেরো চোদ্দ লিটার আসবে সর্বনিম্ন।
তেরো চোদ্দ।
হ্যাঁ, মুখ গল্প দিয়ে লাভ নাই, তেরো চোদ্দ লিটার দুধ থাকবে।
এটা কেমন দাম?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা একদম।
এক লাখ পঁচাত্তর।
জি,
এটা চাওয়া দাম হচ্ছে এক লাখ পঁচাত্তর একদম।
একদম। জি, একদম।
ভাই আমরা আরেকটা গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা মনে হয় মাত্র বাচ্চা দিল না?
হ্যাঁ, এই তো কিছুক্ষণ হলো বাচ্চা দিছে।
আচ্ছা, কি বাচ্চা দিল এটা সামনেটা?
ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা না?
হুম,
তো এটা তো মাত্র নতুন বাচ্চা দিল, ফার্স্ট বিয়ান, ফার্স্ট বিয়ানে গাভি বোঝাই যাচ্ছে দেখে।
জি, দাঁতে দুইটা। হুম,
তো এটা থেকে তো এখনো দুধ ওইভাবে টানা শুরু হয়নি।
না, হ্যাঁ, শাল দুধ টেনে বাচ্চা খাওয়ানো হয়েছে এবং আপনার দাঁতে মাত্র কিন্তু দুইটা।
আচ্ছা, কেমন আশা করা যায় এটা থেকে?
এটা থেকে সর্বনিম্ন পনেরো লিটার দুধ। হ্যাঁ, ওর যে ওলান পালান, ওর যে বডি স্ট্রাকচার, জাতমান কোয়ালিটি এবং খুব ভালো মানের একটা বাচ্চাও হয়েছে।
পনেরো লিটার। এটা কেমন দাম?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম একদম।
এক লাখ পঁচাত্তর হাজার একদম।
এক
আজকের মতো কি এগুলোই দেখাবেন?
আরো দুইটা বক, একটা বকনা একটা ষাঁড় আছে।
আচ্ছা চলেন তাহলে। ভাই এটা কি ষাঁড় বাচ্চাটা?
জি
বাচ্চার হাত পা তো অনেক মোটা মোটা দেখতেছি।
হ্যাঁ, এটা অনেক দামি গরুর একটা বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চাটা
হ্যাঁ, এর মাকে আমি তিন লক্ষ বাইশ হাজার টাকা বিক্রি করছি।
এটা কেমন দাম?
এইটা আর আরেকটা বকনা আছে, দুইটা মিলে একবারে দাম বলে।
দুইটা একসাথে দশ মাস।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে দশ মাস।
একটু এদিকে দেন তো, এটা পা
হ্যাঁ, এটা আমার ঘরেই জন্ম এই বাচ্চাটা।
না সাইজ
গঠন অনেক ভালো।
বকনাটা কি আপনার পালেন না?
হ্যাঁ, এটাও আমার বাসারই, দুইটাই আমি শখ করে রাখছিলাম।
দুইটাই না?
হ্যাঁ, দুইটাই।
উলান পালানটা একটু দেখাই দেন। বয়সটা কেমন?
এই বকনাটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস।
হ্যাঁ, দেখছেন?
মা কেমন দুধ দিত?
এটার মা দুধ দিছে আপনার বাইশ লিটার।
বাইশ লিটার।
হুম,
এটা কেমন দাম চাবেন?
দুইটা একসঙ্গে দুই লক্ষ টাকা দাম। যদি কারো ভালো লাগে আমার সাথে কথা বলে নিতে পারে।
দুই লাখ। আমির হামজা ভাই, আপনার এখান থেকে কিছু গাভী দেখলাম, বকনা, ষাঁড় গরু সবকিছু দেখলাম এবং দাম অনেকগুলোর দুই লাখের নিচেও আছে।
জি ভাই। জি। হ্যাঁ।
যারা কম বেশি সবাই নিতে পারবে, তারা কিভাবে নিবে?
জি, সরাজমিনে আইসে নিলে সবচেয়ে ভালো, সবচেয়ে খুশি, সেও খুশি আমিও খুশি।
সবচেয়ে খুশি। আচ্ছা আচ্ছা, না আমরাও খুশি, আমরা চাই সবসময় যে আইসা দেখা শুনে নিয়ে যায়।
হ্যাঁ। জি, আর আমাদের এখানে ভিআইপি হোটেল আছে, থাকা খাওয়ার সমস্যা নাই।
হুম হুম
তারপরে গাড়ি যোগাযোগ ব্যবস্থা, প্রত্যেকটা ব্যাংক আছে। এক কথায় আমাদের তো নাটোর সদরে বাসা একদম, কোনো রকম সমস্যা নাই।
হুম সমস্যা।
ঠিক আছে, তো যারা আসতে চায় অবশ্যই এসে দেখে নিতে পারবে।
আচ্ছা
আর যদি নাই আসতে পারে সেক্ষেত্রে আমি বলবো তারপরেও যে তাদের কোনো লোক পাঠাক।
আচ্ছা আচ্ছা
আর যদি না আসতে পারে সেক্ষেত্রে আমরা আমাদেরকে ব্যাংকের মাধ্যমে টাকা পেমেন্ট করে দিলে আমরা নিজের লোক গাড়ি দিয়ে আমরা পৌঁছায় দিই দায়িত্ব সহকারে গরুটা।
আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
এই আর কি। ঠিক আছে।
আসসালামু।